লোকসভা নির্বাচনের আগে চলতি বছরের বাজেটে balurghat-Hili রেল প্রকল্পের আরো 210 কোটি টাকা মঞ্জুর করল রেল মন্ত্রক। জমি অধিগ্রহণের ক্ষতিপূরণ মূল্য বরাদ্দের পরই চলতি বাজেট বরাদ্দ দিয়ে লাইন পাতার কাজ করবে রেল। ওই অর্থ বরাদ্দের পরে দ্রুত প্রকল্প বাস্তবায়নের কাজে বরাত প্রক্রিয়া শুরু করতে তৎপর হয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেলের নির্মাণ সংস্থা। 210 কোটি টাকা বরাদ্দ হতেই উচ্ছ্বসিত সব মহল। আদতে 2010 সালে balurghat-Hili রেল প্রকল্পের ঘোষণা করেন তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই ওই প্রকল্পের কাজ ধীরে ধীরে এগোলেও 2014 সাল থেকে জমি জটের জেরে প্রকল্প বাস্তবায়নের কাজ থমকে যায়। মানুষের দীর্ঘদিনের আন্দোলন, হাইকোর্টের হস্তক্ষেপ ও সাংসদ উদ্যোগী হতেই 2022 সাল থেকে পুনরায় ওই প্রকল্পের কাজ শুরু হয়। এ ব্যাপারে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এবার বাজেটে 220 কোটি টাকা বরাদ্দ হলেও এর আগের বাজেটে প্রায় 300 কোটি টাকা বরাদ্দ হয়েছিল। সব মিলে 500 কোটি টাকারও বেশি টাকা বরাদ্দ হয়ে গেল। এই প্রকল্পের জন্য 666 কোটি টাকা লাগবে, অর্থাৎ সিংহভাগ টাকা অ্যালটমেন্ট হয়ে গেল। টাকা অভাব হবে না, রেলমন্ত্রী বলেছিলেন। আমি কথা দিচ্ছি, যত টাকা লাগবে সেই টাকা কেন্দ্র সরকারের কাছ থেকে এনে দেওয়ার দায়িত্ব আমার। কিন্তু রাজ্য সরকার যেভাবে এই কাজে বাধা দিচ্ছে, জমি অধিগ্রহণ হচ্ছে না, জমি অধিগ্রহণে টাকার অভাব নেই, বারবার আমরা বলছি টাকা আমরা ডিএমকে দিয়ে দিয়েছি, তবু জমি অধিগ্রহণ হচ্ছে না। বাধ্য হয়ে আমরা ব্রিজের কাজ করছি, কিছুটা জমি অধিগ্রহণ হয়েছে, সেইটুকুতেও আমরা কাজ শুরু করব। আমি হাত জোর করে অনুরোধ করব জেলা প্রশাসনকে এবং রাজ্য সরকারকে যে তারা যেন এই জমি অধিগ্রহণে আমাদেরকে সহায়তা করে এবং খুব তাড়াতাড়ি যেন আমি হিলি পর্যন্ত রেলটা আমরা নিয়ে যেতে পারি। আমাদের নরেন্দ্র মোদীর রেল হিলির মানুষ দেখবে, এই গ্যারান্টি আমি দিচ্ছি। এটা মোদিজির গ্যারান্টি, সুকান্ত মজুমদারের গ্যারান্টি।